আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা ফেসবুক আইডির কুকি বের করবেন লাইট প্লাস অ্যাপের মাধ্যমে। তো তার জন্য প্রথমে আপনারা লাইট প্লাস অ্যাপটা ইনস্টল করে নেবেন আপনার ফোনে। এটা প্লে স্টোরে অ্যাভেলেবল আছে, সেখান থেকে নামাতে পারবেন। তো অ্যাপ ইনস্টল হওয়ার পর আপনার শিটটা ওপেন করবেন, যেখানে আপনি ফেসবুক আইডির জিমেল বা ইউজার আইডি রাখছেন এবং পাসওয়ার্ডটা রাখছেন। সেখান থেকে জিমেল বা ইউজার আইডি আর পাসওয়ার্ডটা কপি করে নেবেন। আমি কপি করে নিই। তারপর আপনি লাইট প্লাস অ্যাপটা ওপেন করবেন। ওপেন হওয়ার পর ডান পাশে উপরে কোনায় দেখবেন প্লাস আইকন আছে, সেখানে ক্লিক করবেন। তারপর অ্যাড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে একটু লোডিং নেবে। এটা মূলত আপনার ইন্টারনেট স্পিডের উপর ডিপেন্ড করবে। নেট ভালো থাকলে লোডিং কম নেবে, নেট খারাপ থাকলে লোডিংটা বেশি নেবে। লোডিং হওয়ার পর এখানে আপনি সেই নাম্বার মেল দিয়ে লগ ইন করবেন। তো লগ ইন হওয়ার পর আপনি কী করবেন, এই হোম বাটন দিয়ে কাটিয়ে দিবেন। নিচে যে তিনটা বাটন আছে, হোম, ব্যাক আর রিসেন্ট, সেই হোম বাটন দিয়ে কাটিয়ে দেবেন। তারপর আবার রিসেন্ট থেকে লাইট প্লাস অ্যাপে ঢুকবেন। ঢোকার পর এই থ্রি ডট আইকন আছে উপরে ডান কোনায়, এখানে ক্লিক করবেন। তারপর লেখা আছে কপি কুকিজ, এখানে ক্লিক করবেন, দেখবেন কুকিটা কপি হয়ে গেছে। এটা কিন্তু প্রথমবারও আপনি কপি করতে পারতেন, কিন্তু প্রথমবার কপি করলে কি হইতো, কুকিটা সম্পূর্ণ আসতো না, আবার অনেক সময় আসেই না। এই জন্য আপনি একবার মিনিমাইজ করবেন, মিনিমাইজ করার পর ঢুকে তারপর কপি করবেন, তখন আপনার সম্পূর্ণটা কপি হবে। কপি করা হয়ে গেলে আপনি আপনার শিটে ফিরে যাবেন। যাওয়ার পর যে আইডির কুকিটা বের করছেন সেটা এখানে বসাই দিবেন। বাস, এটুকুই কাজ শেষ। এইভাবে আপনি লাইট প্লাস অ্যাপ দিয়ে কুকি বের করবেন। একটা আইডির কুকি বের করা হয়ে গেলে পরবর্তীতে আরেকটা আইডি কুকি বের করার জন্য কী করবেন, তখন এই থ্রি ডটে ক্লিক করবেন, দেখবেন নিচে লেখা আছে ক্লোজ সেশন, এখানে ক্লিক করবেন, তারপর ক্লোজ। তারপর এখান থেকে আবার আরেকটা আইডি কুকি বের করার জন্য প্লাসের উপর ক্লিক করবেন, তারপর অ্যাড অ্যাকাউন্ট, তো সেভাবে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে কুকি বের করবেন। এভাবেই।